নমস্কার বন্ধুরা, রাখিস ফুড হাবে আপনাদের সবাইকে welcome. আজ আমি আবারও চলে এসেছি জগন্নাথ দেবের 56 ভোগের একটা ভোগের রেসিপি নিয়ে, সপ্তপুরি। ভেতরে নারকেল গুড়ের মিষ্টি মিষ্টি পুর আর ওপরে খাস্তা পুরি। এই কম্বিনেশনটা দারুণ সুন্দর খেতে লাগে। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক জগন্নাথ দেবের প্রিয় ভোগ সপ্তপুরি। এর জন্য আমি গুড় নিয়ে নিচ্ছি তাওয়ার মধ্যে, এটা আখের গুড়। নারকেল আধমালা আমি গ্রেট করে নিয়ে নিয়েছি, সেটা এই পর্যায়ে অ্যাড করতে হবে। গুড়টা দেখুন একটু মেল্ট হয়েছে। এবারে নারকেলটা আমরা অ্যাড করে দেবো। গ্রেটেড নারকেল অ্যাড করে দিলাম। দিয়ে মিডিয়াম হিটে 2-3 মিনিট মতো রান্না করে নেবো। যতক্ষণ না নারকেলটা গুড়ের সঙ্গে পুরো মিশে যাচ্ছে ততক্ষণ নাড়বো। খুব বেশি হার্ড করবো না, তাহলে পুরিগুলো আমাদের ছিঁড়ে যেতে পারে। একটু নরম থাকা অবস্থাতেই গ্যাস অফ করে দিতে হবে। এই সময় দুটো ছোটো এলাচের দানা আমি একটু থেতো করে নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি। আর 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন এবার গ্যাস অফ করে আমরা আরও 2-4 বার নেড়ে নেবো। এটা নরম থাকতে থাকতেই আমরা নামিয়ে নেবো। হয়ে গেছে, এটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হলে এটা আমরা ব্যবহার করব। এই সময় 1.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, 1/4 চামচ নুন আর 2 টেবিল চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। এবার এটা ভালো করে মিশিয়ে নেবো ময়দার সঙ্গে, যাতে পুরো ময়দার মধ্যে ঘিটা কোট হয়। দিয়ে মুঠি করে দেখে নেবো আমাদের ঠিকঠাক হয়েছে কি না, কারণ পুরিগুলো খুব খাস্তা করে বানাতে হবে। দেখুন বাইন্ড এসছে, কিন্তু খুব একটা ভালো বাইন্ড আসেনি, সেই জন্য আরও 1 চামচ ঘি আমি অ্যাড করে দিলাম। ঘি দিয়ে পুরোটা আবারও ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এবার সুন্দর বাইন্ড এসছে। এবারে নর্মাল জল দিয়ে একটা সেমি সফট do বানিয়ে নেবো। ভালো করে জল দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে খুব বেশি জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন এইরকম নরম করে মাখবেন। এটা 10-15 মিনিট আমরা রেস্টেও রেখে দেবো, তখন আর একটু নরম হয়ে যাবে। খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন হয়ে গেছে। 15 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আসছি 15 মিনিট পর। দেখুন 15 মিনিট হয়ে গেছে, ডোটা আমাদের সেট হয়ে গেছে। আবারও একটু ভালো করে মেখে নিলাম। নিয়ে লেচি কেটে নেবো। যেহেতু সপ্তপুরি 7খানা লেচি কাটতে হবে, আমি দুটো বড় লেচি কাটলাম আর 5খানা ছোট ছোট পুরির সাইজের লেচি কাটলাম। দেখুন হাত দিয়ে ভালো করে ওপরটা স্মুথ করে নিচ্ছি। এবারে একটা স্লারি বানাতে হবে, তাই জন্য 1.5 চামচ মতো ময়দা নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে প্রথমে ভালো করে স্মুথ করে নিচ্ছি, নিয়ে তারপরে জল দিয়ে একটু পাতলা মতন একটা স্লারি বানিয়ে নেব। দেখুন স্লারি আমাদের রেডি। দেখুন এবারে বড় চাকার মধ্যে অল্প ময়দা ডাস্ট করে দিলাম।
বড় যে লেচি কেটে রেখেছিলাম সেই বড় লেচি থেকে একটা রুটির মতন করে বেলে নেবো। খুব বেশি মোটা করব না, আমরা যেরকম সাইজের রুটি পাতলা করে খাই সেই রকমই বেলে নিচ্ছি। এবারে ছোট সাইজের যে লেচি কেটে রেখেছি সেটা দিয়েও বেলে নেবো। যেরকম আমরা পুরি বা লুচি বানাই সেই রকম সাইজ করেই বেলে নেবো। খুব বেশি মোটা থাকবে না, এরকম পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বড়টা দেওয়ার পর ছোটটা দেওয়ার পর কতটা গ্যাপ থাকবে, এইরকমভাবে সবগুলো বেলে নিতে হবে। বড় রুটির উপরে পুর দিয়ে দিচ্ছি, মধ্যিখানে পুর দিয়ে দিচ্ছি, এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে ধারে ধারে যে স্লারিটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে একখানা ছোটো সাইজের পুরি দিয়ে দেবো। একইভাবে বাকিটাও আমরা করব। আস্তে করে চেপে দেবো যাতে খুলে না যায়। মধ্যিখানে আবারও পুর দিয়ে দিচ্ছি, স্লারি দিয়ে দেবো, দিয়ে আবারও আর একটা পুরি দিয়ে দেবো। এরকমভাবে সবগুলো করার পর সব শেষে আমরা বড় রুটিটা দিয়ে একইভাবে তৈরি করে নেব। ভালো করে চেপে চেপে দেবেন যাতে কোনো গ্যাপ না থাকে। এবারে লাস্ট বড় রুটিটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন মুখ বন্ধ করে দিলাম, দিয়ে ভালো করে ধারটা চেপে দিচ্ছি। এবারে হাত দিয়ে চেপে চেপে একটা ডিজাইন বানিয়ে নেবো। খুব সহজ ডিজাইন, সবাই বানিয়ে থাকেন। তার আগে একটু স্লারিও লাগিয়ে দিলাম যাতে পুরো আটকে যায়। দুটোকে একসঙ্গে জড়ো করে এরকমভাবে চেপে দেবো। এরকমভাবে পুরোটা আমি করে নিচ্ছি। 7টা পুরি দিয়ে লেয়ার করে বানানো হয় বলে এটার নাম সপ্তপুরী। করা হয়ে গেল। তাও যদি কোনো সময় খুলে যেতে পারে সেই কারণে কাঁটা চামচ দিয়ে আবারও একটু চেপে চেপে আটকে দিচ্ছি, আর খোলার কোনো সম্ভাবনাই রইল না। তৈরি হয়ে গেল আমাদের সপ্তপুরী। এবারে খুব আলতো হাতে আস্তে করে তুলে নিতে হবে। গরম তেলে ছেড়ে দেবো। তেল মিডিয়াম গরম করে আমি নিয়েছি। এই গরম তেলের মধ্যে ছাড়ার পর গ্যাসের ফ্লেমটা একদম সিমেতে করে দেবো। আপনারা যদি জগন্নাথ দেবকে নিবেদন করতে চান তাহলে এটা তেলের পরিবর্তে ঘিতে করবেন। এবারে চামচের সাহায্যে ওপরে তেল তুলে তুলে দিতে হবে যাতে ওপরটাও ভালো মতো শক্ত হয়ে যায়। সিম আঁচে মিনিট 5-6 ধরে এটা করতে হবে। যেহেতু ভেতরে অনেকগুলো ময়দার লেয়ার আছে, পুরীর লেয়ার আছে, সেই কারণে এটা খুব আস্তে আস্তে করতে হবে, সিম আঁচে করতে হবে, তা নইলে ভেতরটা কাঁচা রয়ে যাবে, ভালো মতন সেদ্ধ হবে না। দেখুন উল্টে দিলাম। এরকমভাবে 2-3 বার উল্টে পাল্টে সিম আঁচে ভালো করে লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের জগন্নাথ দেবের প্রিয় ভোগ সপ্তপুরী। এবারে এটাকে তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি কেটে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবারে ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, ওপর থেকে খাস্তা, ভেতরে নরম।
ভীষণই সুন্দর হয় খেতে, খুব ভারীও হয়। দেখুন লেয়ারগুলো দেখা যাচ্ছে। বন্ধুরা, এর আগেও আমি জগন্নাথ বল্লভ আর ঘি অন্ন রেসিপিও শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।